হ্যালো মুগুর গ্যাং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এক্ষেত্রে হাই স্কুল রাশ দেওয়ার জন্য আমি বাস নিয়ে চলে এসেছি এনিমিদের পিছনে ঢোকানোর জন্য। হট কটা লুট নিয়ে এনিমি, ওরে এনিমি চলে এসেছে ভাই রে ভাই, বলে বাবা কি বালছাড়ি ক্যারেক্টার, নিউ ক্যারেক্টার নিয়ে মোটে পাইলু। আমি একটা ওয়াল মেরে যারা শেপটা নিয়ে নিই। ওরে এক্স মিনিট পেয়ে গেছি, এবার শালাকে ভরে দেবো, আসার সাথে টকাস করে বিচে ফাটানো স্টাইল কোপ দেবো। এই টাকা এক্স মিনিটের ক্যালান না মোটে। যারা যারা এখনো মুগুর গ্যাংয়ের সদস্য হও না তারা এখনো কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকো সবাই। এই যে বাড়া নতুন এই যে হাই স্কুল দেশে বাড়া খিটা কোন বেডে পিছন মেরে দেয় সেই বইতে বাড়া এক কোনা বয়ে থাকার একটা অবস্থা দাঁড়ায়। এই যে বাড়া দেখো যুদ্ধ হচ্ছে বা থার্ড পার্টি করবো, ডাউন ওরা ভাই কিলটা মালু দিয়ে দেবো, বাড়া গুলি দেবো, ওটা মরছিল না। ওরে বাবা, ও আমার পরে প্রায় যেটা নিয়ে দাওয়ানে এটা স্টাইল নিয়েছে বাড়া, ফলাও এখান থেকে। আরে বাড়া একটার ভয় থেকে বাড়া ফলাইনে যায়, বাড়া একটা আছে বাড়া, ওটা পিছন দিয়ে দেখতে ভরে দিবান, পোদ মেরে দিবান, পিছন দিয়ে উল্টে দিক দিয়ে একটা বেজে কোনো টুস টুস করতেছে বাড়া। নিশ্চয়ই নিচেই নিচেই থাকলে বাড়া ওর বিচিনে টানাটানি করবো যাই। কই বাড়া কোনে গেল রে বাড়া? এই শালা এ দেখাচ্ছে, ওরে ওই যে ওরা বাবা পলাচ্ছে নাকি রে আবার ভয়তে। আমি বাড়া পিছিয়ে পেলাম তো বাড়া সব পলাচ্ছে আমার দেখে। শালাকে যে পিছনে আলতো করে হেডশট মেরে দেবো, টাটা টাটা, ওর শালা বডিতে মরে গেছে বাড়া। এ শালা কাছে যাই একেবারে ভগুলীলার সঙ্গটা করে দিই না মারা, কোন বার্থডে কোন স্কোয়াড আছে আমার কিলটা মালু শুদ্ধ আমাকেও ঠাপিয়ে দিয়ে তো ওর দেবেন নে। পুরো এক স্কোয়াড হ্যাকার মিলে আমাকে পুরো আহত করে দিয়েছিল বাড়া। কোনো কাজে মেডিকেটটা সেরে ওর একটা ডাউন বাই কিলটা মালু দিয়ে দেবার, আমি আরও কিল মালু দিয়ে এক্সপার্ট হয়ে গেছি পুরোই। এই পর্যন্ত যারা এখনো লাইক দাও নাই আর বেশি বেশি শেয়ার করোনি, কি করতো তো শেয়ারটা করে দাও, ভিডিও শেষ হয়ে গেছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?